অনেকে বলে আমি একাই 100, আমি একাই বাঁচতে পারি, একাই থাকতে পারি, একাই আমার জীবনটা আমি চালিয়ে নিতে পারবো। তো কিভাবে চালাবেন একা? একা যদি বাঁচা যায় তবে হবেন আপনি কলমের মতো কঠোর। কলমের দাগ যেমন একবার কাগজে বসে যায়, ভুল হলেও সেটা মোছার ক্ষমতা থাকে না। একবার ভুল লিখে বসলে সেটা মোছানোর মতো কিছু জিনিস নেই। হ্যাঁ, কাটতে পারবেন, কিন্তু দাগটা লেগেই থাকবে, খারাপ দেখা যায় কাগজের মধ্যে যদি দাগ লেগে যায়। তাই যদি আপনি একাই বাঁচতে চান, তবে সেই কলমের মতো হয়ে যাবেন। আপনার দুঃখ ভুলানোর মতো, আপনাকে সহায় করার মতো কেউ থাকবে না। আপনার জীবনে যত ঝড় তুফান আসবে, সেই ঝড় তুফান সরানোর মতো কেউ থাকবে না। আপনাকে সহায়, আপনাকে ভালোবাসা দেবার মতো কেউ থাকবে না। জীবনটা হতে হবে পেন্সিলের মতো। পেন্সিল যদি কখনো লিখতে যায় কাগজে, তবে যদি ভুল করে বসে, সেই লেখাটা অনায়াসে রাবার এসে মুছে দেয়, আবার নতুন করে পেন্সিল লিখতে পারে। যদি ভেঙে যায়, তবে শার্পনার এসে শার্প করে দেয়, সুন্দর হয়ে যায় তার জীবন। তাকে সহায় করার মতো রাবার, ইরিশ, শার্পনার সবাই আছে, সে এক সাথে তারা সবাই আছে। তাই জীবনটা যদি পেন্সিলের মতো হয়, তবে আপনি সুন্দরভাবে অনায়াসে বাঁচতে পারবেন। তাই এই বলে আজ আমার কথা শেষ করলাম।